সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ন্যাশনাল পলিমার গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বাংলাদেশ প্রতিদিনের 5ই মে 2024 সালে। National Polymer Group piping solution, household solution এবং বিল্ডিং ম্যাটেরিয়াল সলিউশনের একটি গ্রুপ। মোটামুটি সবাই জানেন ন্যাশনাল পলিমার গ্রুপ সম্পর্কিত তথ্য। আর এইখানে যে পোস্টের জন্য নেওয়া হয়েছে তা হচ্ছে সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সরাসরি সাক্ষাতের মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না যে কি কি চেয়েছে এবং কি কি সুযোগ সুবিধা আছে এই ভিডিওতে। এবং এইখানকার যে সেলস অফিসার সেটার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস, মানে ম্যাট্রিক পাস। অধ্যয়নরত যারা পড়ালেখা করতেছেন তারা আবেদন করবেন না, কারণ তাদের জন্য আবেদন গ্রহণযোগ্য হবে না। বেতন প্রাথমিক পর্যায়ে 16 থেকে 17,500 টাকা পর্যন্ত ধরা হবে। এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে তা হচ্ছে সেলস কমিশন আছে, বাৎসরিক ইনক্রিমেন্ট আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, ঈদ বোনাস ও পারফরমেন্সের উপরে প্রমোশনের সুযোগ আছে। বয়সসীমা সর্বোচ্চ 32 এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, ভোটার মানে জন্ম নিবন্ধন থাকলে হবে না। এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, সেই মন মানসিকতা থাকলে সেলস অফিসার পদে আপনি আবেদন করতে পারেন। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এখানে লোক নেবে। আর সাক্ষাৎকারের সময় 10ই মে 2024 শুক্রবার সকাল 9টা থেকে 10টা পর্যন্ত 2 দিন সরাসরি সাক্ষাৎকার নেবে। ঢাকা, যশোর, রাজশাহীতে নেবে 10 তারিখ, 11 তারিখ নেবে বগুড়া, রংপুর, বরিশালে। এখানে সাক্ষাৎকারের স্থানগুলো দেওয়া আছে সুন্দর করে, আপনারা দেখে আবেদন করে নেবেন। এবং এটা বলে রাখা ভালো, যেহেতু সরাসরি সাক্ষাৎকার, সেই ক্ষেত্রে প্রাথমিক নির্বাচিত যারা প্রার্থী তারা কোম্পানির কর্পোরেট পলিসি এবং শর্তাবলী মেনে নিলে আপনাকে চাকরি ওদিনই দেওয়া হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার ওদিনটাই দিয়ে দেওয়া হবে আপনাকে। তবে বলে রাখা ভালো, প্রতি শনিবার দুপুরের পর হেড অফিস মানে এনপলি, ঠিক আছে, মানে ন্যাশনাল পলিমারের যে হেড অফিস সেইখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার নিয়োগ দেওয়া হয়। এছাড়া মানে এই আবেদন ছাড়াও আপনি প্রতি শনিবার দুপুরের পরে, লাঞ্চের পরে। আর এদের অফিস অ্যাড্রেস হচ্ছে প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা 1212, প্লট নাম্বার গ 99/3, ন্যাশনাল পলি হাউস, ঠিক আছে। আর যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা এখানে সঠিক সময়ে হাজির হয়ে যাবেন সকাল 10টা থেকে 9টা থেকে 10টার মধ্যে। তো প্রতিনিয়ত সাথে থাকবেন, আমরা প্রতিনিয়ত নতুন নতুন জবের অফার নিয়ে হাজির হই আপনাদের সামনে। সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ডিসক্রিপশন চ্যানেলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অনেক ধরনের চাকরি, বেসরকারি জবের অফারও এখানে আমরা পোস্ট করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।